সংখ্যক ইট নিয়ে নিলাম এখানে, দেখবেন কিভাবে পেস্টটা হয়, ঠিক আছে? অনেকগুলো ইট কিন্তু আপু এখানে নিয়ে নিলাম।
এই ব্লেন্ডার নাকি ইট সহকারে গুঁড়া করে ফেলে। আসলে কতটুকু ইট গুঁড়া করে ফেলে চলুন দেখে আসি এটা খুলে। এগুলো দেখে আমরা আসলে অনলাইনে প্রোডাক্ট দেখলে পাগল হয়ে যায়। আসলে যেরকম দেখতে সেরকম নয়, যতটা সহজভাবে ওরা বলে আসলে এভাবে কাজ হয় না। এগুলো ছোট একদম নির্ধারিত একটি মোটর, হাতের চেয়েও ছোট। এগুলোতে আপনি ভালো সার্ভিস কখনোই আশা করেন না বা এক্ষেত্রে ভালো ভালো ব্লেন্ডারই টিকে না, ভালো লোড পড়লেই ঠিক মতো চালিয়ে ঘুরে দিলেই মোটর পড়ে যায়। আর এগুলো তো জাস্ট ছোট্ট একটি ডিসি মোটরের চেয়ে পাওয়ার কম, এগুলো দিয়ে কিভাবে পাবেন যে এটা এত ভালো ইটের গুঁড়ো করে ফেলবে। মানুষকে যা একটা বলে চলে বিক্রি করা হচ্ছে ওদের কাজ। তো এগুলো বলেও কিনবেন না, আমরা কাজ করি, আমরা জানি এত এগুলোর পাওয়ার কেমন বা মোটরের কতটুকু স্পিড। এর চেয়ে কত দামি দামি মোটরগুলাই পুড়ে যায়। বিদেশ থেকে আনা ব্লেন্ডার, দামি দামি ব্লেন্ডারগুলাই একটু উনিশ বিশ হলে লুট পড়লেই পুড়ে যায়। আর এগুলো তো একদম শিশু, এগুলো দিয়ে কখনোই আপনি ভালো কিছু আশা করবেন না। এগুলো ভুলেও কেউ কিনবেন না ভাই, হয়তো টাকা কম কিন্তু আপনি মানে একদম বাজে একটি মাল, আপনি চার দিনে ব্যবহার করতে পারবেন না। আপনি বারোশো টাকায় কিনেন, যত টাকা কিনে পুরোটাই টাকায় চলে যাবে। তো আমরা কাজ করি, আমরা জানি, তাই অনেকেরই বলে দিই যে এসব জিনিস যেমন না কিনতে।